সাহাবীর নাম হলো আলকামা। কি নাম? আমার নবীর সঙ্গে দীর্ঘদিন ছিলেন, আমার নবীকে পাখা দিয়ে বাতাস করেছেন, ছাগলের দুগ্ধ দহন করে নবীকে পান করিয়াছেন, খেজুর পর্যন্ত খাওয়াইছেন, পাঙ্খা দিয়ে বাতাস করতেন। হঠাৎ করে মৃত্যু শয্যায় যখন পড়ে গেল, ওই সময় কালেমা নসিব হয় না, আলকামা কালেমা পড়তে পারে না। অনেক সাহাবীরা বলে, নবীজি, আপনার যেই আলকামা আপনাকে পাখা দিয়ে বাতাস করেছে, আপনাকে এত মহাব্বত করতো, দুগ্ধ পান করাইতো ছাগলের, ও নবী, সেই আলকামা আজকে কালেমা পড়তে পারছে না, কি অপরাধ? এবার নবী মোরাকাবা করলেন, গবেষণা করলেন, সঙ্গে সঙ্গে নবী বলে, সাহাবীরা, যেই সন্তান পিতামাতার সঙ্গে বেয়াদবি করে, ওই সন্তান নামাজ পড়লে হবে কি, দান করলে হবে কি, সদকা দিলে হবে কি, ও অবশ্যই কখনো মুসলমান হয়ে মৃত্যুবরণ করতে পারবে না, অর্থাৎ কালেমা মৃত্যুর সময় তার নসিব হবে না। আমার আল্লাহ আমি নবী আমাকে জানিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। সাহাবীর নাম কি? আলকামা। ঘটনা আমার কাছে আছে, কিতাব যদি লাগে আপনারা নিতে পারেন। এবার আলকামার মা বিশ্ব নবীর কাছে গেলেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ, ডেকেছেন কেন? বলে, আলকামার মা, তোমার কি অবশ্যই হাজব্যান্ড অথবা আলকামার বাবা বেঁচে আছে নাকি? আলকামার মা বলে, নবীজি, আমার আলকামার বাবা বেঁচে নাই, তবে আমি মা বেঁচে আছি। বিশ্ব নবী চোখের মধ্যে পানি নিয়ে বলে, আলকামার মা, তুমি তোমার আলকামাকে ক্ষমা করবে কিনা বলো বলো। আলকামার মা বলে, নবী, অপরাধী তো নাই, ক্ষমা করব কি? কারণ মায়েদের একটা ধর্ম আছে, এদের বুক ফোটে তো, বুঝবেন কথাটা অত্যন্ত দামি। মায়েদের একটা ধর্ম আছে, মায়েরা এমন ক্ষোভ আর চাপা বশত হয়, এই মারা সন্তানকে ভালোবাসে নিঃস্বার্থের মতো, কোনো টাকা পয়সা দিয়ে এই ভালোবাসা কিনতে পাওয়া যাবে না। ও বন্ধু, বাবা মার মনের মধ্যে যেই ভালোবাসা আল্লাহ দেয় সন্তানের জন্য, এটা বাবা মাকে দেয়নি, আল্লাহ নিজে। আল্লাহর 100 ভাগ দয়া কত ভাগ? কত ভাগ? কত ভাগ? এই 100 ভাগ দয়াকে 99 ভাগ করে আল্লাহ রেখে দিয়া তামাম জাতির মধ্যে দিয়েছে এক ভাগ। এই এক ভাগের কিছু অংশ বাবা মা পেয়ে যদি এত দয়া হয়, তাহলে আবার আপনার আল্লাহর দয়া কম না বেশি? আমি আপনাদের কাছে জানতে চাই। বাইরে কথা বলেন না কেন?
বেশি।
বন্ধুগণ, কয়টা আলোচনা করব এখানে মনে করে দেবেন। আল্লাহর দয়া যে বেশি, তার একটা প্রমাণ দিতে গিয়ে আমি পড়েছি কিতাবের মধ্যে, মুসা কালিমুল্লাহ আল্লাহর সঙ্গে মাঝে মাঝে কথোপকথন করতো, আপনারা জানেন, জানেন না? এই জন্য মুসা কালিমুল্লাহ, আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ মাবুদকে বলে, মাবুদ তুমি তো অনেক বড়, তোমার শক্তি বড়। বলে হ্যাঁ তা ঠিক আছে, তুমি কি বলবার চাও এটা আগে বলো। এবার মুসা কালিমুল্লাহ বলে, মাবুদ জাহান্নাম নাকি বড় ভয়ের জায়গা, তাহলে তুমি কেন জাহান্নাম সৃষ্টি করলা? বলে এখানে মানুষকে পোড়ানো হবে পাপীদের। এবার মুসা বলে, মাবুদ আমি জানি তোমার জান্নাত তো হলো আটটি। কয়টি
আটটি।
জান্নাত? কয়টি বলেন?
আটটি।
মুসলমান এগুলো জানতে হবে তো। জাহান্নাম কয়টি?
আটটি।
তার 60টি।
আটটি। জাহান্নাম
জান্নাত 8টি, জাহান্নাম 60টি। সেটা বলেন, জাহান্নামের কথা বলছি। জাহান্নাম কয়টি?
60টি।
তার মানে বেশি কি? কথা বলে ভাইরা বলেন। ও মা বোনেরা কান লাগান, তাহলে বেশিরভাগ হলো জান্নাত, তাহলে অটোমেটিকলি তো আমরা জান্নাত পাইয়াই আছি। আল্লাহ একবার বলেন। তারপরে মুসা কত জলিলুল কদর নবী। এবার মুসা আলাইহিস সালাম বলছে, মাবুদ তুমি এই মানুষগুলাকে কেমনি পোড়াবা, কিভাবে পোড়াবা আমাকে বলো। আল্লাহ বলতেছে তোমার আল্লাহ জানার দরকার না, ওটা আখিরি জামানার পয়গাম্বার, আমি বুঝবো। কয় একটু বলো, আমি না শুনবো। আল্লাহ আকবার। এবার আল্লাহ মুসাকে বলে, মুসা রে, তোমার হাতে ওইটা কি রে মুসা? ওই সময় মুসার হাতে ছিল একটা পাতিল, কেউ বলছে একটা মাটির কলস, কেউ বলছে একটা মাটির বাসন, যেটাই হোক বর্ণনা আপনারা বুঝে নেবেন। এবার আল্লাহ বলে, মুসা নবী রে, তোমার হাতের মধ্যে ওইটা কি? মুসা বলে, আল্লাহ এটা তো কলস, এটা কি মাটির বাসন। বাবা আমার কথা কি বোঝো? এই যুবকেরা বোঝা যাচ্ছে? এবার আল্লাহ নবী মুসা কালিমুল্লাহ বলে, আল্লাহ তোমাকে বললাম জাহান্নামে পড়বা কিনা, তুমি কলস দিয়ে ক্যাসাল লাগছো। আমরা যখন মসজিদের মুরব্বীরা ইমানা বক্তারা নামাজের দাওয়াত দেই, তখন অনেক যুবকেরা বলে এরা খালি এল্লাই করবে, অন্য কিছু নাই তো, খালি নামাজ পড়বে কেন? কারণ আমার দাদাই মরে না, আমি কেমনি মরি? কথা বলেন না কেন? আহা ভাই, কখন কার টিকিট আসবে? মানুষের আসার একটা সিরিয়াল আছে, যাবার কোনো। এবার আল্লাহ বলে, মুসা নবী গো, তোমার হাতে মাটির এটা কি? বলে বাসন। বলে এটা তুমি ভাঙ্গো। বলে কি বললেন আল্লাহ? কুচি এটা ভাঙ্গো বাবা।
মুসা কথা বলে না। আল্লাহ বলছে, এই মুসা, আল্লাহ যিনি, তিনি তার বরত্ব খাটে, তিনি সব বলতে পারে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলছে, এই মুসা, তোমার হাতে কি? বলে, মাটির বাসন। আল্লাহ বলছে, ভাঙো। তৃতীয়বার যখন, এই মুসা, এটা কি? বলে, মাটির বাসন। ভাঙো। এবার মুসা কালিমুল্লাহ চোখের পানি ছেড়ে দে, বলে, আল্লাহ, তোমার আদেশ তো শিরোধার্য, অবশ্যই পালন করতেই
হবে।
ভাই, আমার ভাষাগুলো কি বোঝেন? কারণ আমরা তো মানুষ, আমরা একজন আর একজনের সাথে খালি হিংসা আর হিংসা। Man is the best creature of Allah, but they cannot save their honor. ও মানুষ, তুমি তোমার বডির কারণে আশরাফুল মাখলুকাত নও, তুমি তোমার ক্ষমতার কারণে আশরাফুল মাখলুকাত নও, তুমি তোমার চোখের পাওয়ারের কারণে আশরাফুল মাখলুকাত নও। তোমার বডির চাইতে হাতির বডি বড়, হাতি। তোমার ক্ষমতার চাইতে ওই হাতির ক্ষমতা বড়। তোমার চোখের পাওয়ার, রাত্রে লাইট ছাড়া চলতে পারো না, কুকুর বিড়াল এমনি দৌড়ায়। তার সব দিক থেকে তো তুমি দুর্বল। খলাকাল ইনসানু যাইফা। আল্লাহ বলছে, আমি মানুষকে দুর্বল করে সৃষ্টি করেছি, আর সেই মানুষের অহংকার থাকা যায় না। কয়েকদিন আগে বাংলাদেশ কার ছিল ভাই? এ দেশের মালিক কি কন? এই দেশের মালিক আসলে আল্লাহ, লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আর এতদিন ছিল আমাদের ম্যাডাম শেখ হাসিনা, ঠিক না? ওনার কথা অনুমতি নিয়ে মাহফিল করা লাগে। হায় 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 হায়, কষ্ট পাচ্ছেন ভাই? কথাগুলো আসতেছে, কিন্তু দুঃখ বলতে পারতেছি না, কারণ সেই আদর্শ তো আমাদেরকে ইসলাম শিখায়নি। আল্লাহু আকবার বলেন। আমরা সকলকে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখতে চাই, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আর কোনো কারো আপত্তি আছে ভাই? আল্লাহ যেন সবাইকে ক্ষমা করে, দোয়া ছাড়া কি করব বলেন। এবার বন্ধুগণ, মুসা বলে, মাবুদ, আপনার আদেশ তো শিরোধার্য, অবশ্যই পালনীয়। তবে আল্লাহ জানতে চাই, মাটির বাসনের সাথে তোমার এই কথার কি যুক্তি? আল্লাহ বলে, মুসা, তিনবার বললাম মাটির বাসন ভাঙো, এখনো কেন ভাঙোনি? এবার মুসা বলে, মাবুদ, এই মাটির বাসন কত যত্ন করে আমি বানাইছি, আবার রোদে দিয়ে শুকাইছি, আবার কংক্রিট শক্ত করার জন্য আগুনে পোড়াইছি। এটার জন্য আমার একটু মহাব্বত জেগে গেছে, দয়া লেগে গেছে। ওই বাসনটা ভাঙতে মন চাচ্ছে না, বড় মহাব্বত লাগে। আল্লাহ বলে, মুসা রে, তোমার যদি একটা মাটির বাসনের ওপরে এত দয়া হয়, তাহলে আমি আল্লাহ আপন হাতে মানুষ বানাইয়া, নিপুণ করে সুন্দর করে বানাইয়া এই মানুষগুলাকে কেমনে জাহান্নামের আগুনে দিব? আপন হাতে বান্দা তুমি বানাইয়া কেমনি দিবা জাহান্নামে ফেলাইয়া, তোমার বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, দয়ার আল্লাহ কেমনি তুমি সহিবে? মারহাবা বলেন। তাহলে সেই আল্লাহর দয়া আছে না নাই? শোনো ভাই, আরো জোরে বলেন। সে আল্লাহ বলছে কি, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেবো। ফাজকুরুনি আজকুরুকুম। কয়টা আয়াত বলবো? লা তাকনাতু মির রহমাতিল্লাহ, কোরআন শরীফে আছে না না ভাই? আমার রহমত থেকে নিরাশ হয় না, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে। এই কথাগুলো কার? তাহলে আল্লাহ কি আমাদের মাফ করবে না? যতই গুনাহ থাক, মাফ করার মালিক কে? সেই আল্লাহর সাথে আমরা সম্পর্ক করতে চাই। রাজি আছো না যুবক ভাইরা? ও যুবক, একজন প্রেমিকা নায়িকার জন্য যা কিছু করো, আর অর্ধেক যদি তুমি আল্লাহর জন্য করতা, ওই আল্লাহ তোমার হয়ে যেত। আল্লাহু আকবার বলেন। ওই মাওক ফাঁকি দিয়া, বাপক ফাঁকি দিয়া খালি টাকা তুলে দেয়, এমবি তুলে দেয় ওর গার্লফ্রেন্ডের মোবাইলে, ঠিক কিনা বলেন? হে যুবক, এর লাগে আমরা দেখো হাসিচ্ছে, দেখো আর পেছনে হাসতেছে, হুজুরের লাগে আপনি জানেন। বাবা, তোমাদের পায়ে হাত দিয়ে বলে, মোবাইলে যদি কোনো অশ্লীল ছবি থাকে তোমরা দয়া করে ডিলিট করে দেবা, পারবা না বাবা? আজ থেকে মর্দে মুজাহিদ, আল্লাহর জন্য যুবক হবা। কার জন্য? আরো জোরে বলে, কার জন্য? এবার চলে যাই, ওই যে মার কথা বলতেছিলাম, মনে আছে? মনে আছে আলকার মামা? মা এমন একটা জিনিস, মায়েদের কিন্তু অনেক ধৈর্য ভাই। একদিন যদি আপনার স্ত্রী বাড়িতে না থাকে, আপনি ওই তরকারি তো রান্না করে একটু ডিম ভেজে খায় দেখেন, আর আলুর ছানা, আলু ছানা বোঝেন? ওই তিন জায়গা চার জায়গা কালি খরচ নিয়ে এক বেলা রান্না করতে। বউ আসার পরে আলু ভর্তা তার মুখত দিয়েছেন, তেল দিয়েছেন বেশি করে স্বাদ করার জন্য, কি করার জন্যে? কিন্তু লবণ এক ফোঁটা দেন, ওটা কি স্বাদ লাগবে না গলা ধরবে? মুখত দেখো তাই কি রে, কি বানাস? বউ ছোট ছেলেকে রেখে গেছে, ছেলে খাবার লাগে বলতেছে, আব্বু কি করছে, এটা ভর্তা বানাচ্ছ না ছাই বানাচ্ছ, এটা কি? করছে, এই কথা কোস না, তোর মা ভালো জান কোস না। ওই করছেন পাগলা লাউ ডুবানোর কথা মনে করতেছে। এইবার মা আসুক, একদিন না তরকারি খারাপ হলে মা যে বকা মার দাও, প্রহর করো, বেত্রাঘাত করো, লাঠি দিয়ে মারো। আজকে তুমি একদিন ভর্তা ছানা বানাছো, খাওয়া যাচ্ছে না, মা আগে আসুক। শোনা ভাই, আমাদের মধ্যে এইরকম কিছু যুবক ভাইয়ের স্বভাব আছে না নাই? কথা কথাই বউক মায়ের, বউক পিটন, স্ত্রীকে মারে, এটা করবেন না। আল্লাহ রসুল বলেছে, কে বলেছে? আমি আমার স্ত্রীদের কাছে ভালো, এই জন্য আমি আমার আল্লাহর কাছে ভালো। আর যে স্ত্রীর কাছে দামি, তার জন্য আল্লাহ জান্নাত দিবে, বলে সুবহানাল্লাহ।
স্ত্রীর কাছে আমার নবী নিজে ভালো, এই জন্য সে আল্লাহর কাছে ভালো। আমাদেরগুলো সব খালি বউ পিটার মাস্টার। আরে বউ কোবানোর জন্য লাঠি রাখছে, কি রাখছে ভাই? আছে না নাই?
আছে।
দরজার মোটা লাঠি ভাই, ওই লাঠি দিয়ে যদি একটা বাড়ি মারে এই শীতের দিন কিয়ামত হবে না? তবে কিন্তু ভাই মারেন আর না মারেন, কিন্তু এটা মর্দানের মর্দানের দোকানে থাকা লাগবে। গরম বোঝেন না? বউক মাঝে মাঝে কমে না, এই তোর হাড্ডি গুঁড়া করে ফেলাতে যদি আমার বাপ মাও কিছু কোষ। আপনি তো তা বলেন না, বউ যা কয় ও কি বানাচ্ছেন বাইরের গারস্থ, বউ যা কয় ওই তাই শোনে। এক হুজুরের কাছে এসে দোয়া চায়, হুজুর আমার বউয়ের সাথে আমি পারিছি কে? কয় যে যৌতুক লিয়ে বিয়ে করে হুন্ডা দিছে R15 Gixxer, বউয়ের উপর দিয়ে কথা বললে চাবি ওর কাছে জমা দেওয়া লাগে। এই যুবক, এই বল্টু মার্কা কাম করো না। তোমার যদি আল্লাহ রিজেকে জিক্সার রাখে, FZ5 R1 রাখে, আল্লাহ এমনি দিবে, বইয়ের থেকে নিতে হবে না। আল্লাহু আকবার বলো। তুমি বইয়ের থেকে গরু নেবা, বইয়ের থেকে মোটর সাইকেল নেবা, বাইক নেবা, দোকান নেবা, বউ তোমাকে জীবনে সম্মান করবে না। কথা বলেন ঠিক কিনা? কবে তো পায়ের আমার বাপের কেনা গোলাম, আমার বাপের থেকে টাকা। এই জন্য যুবক ভাইরা, তোমাদেরকে তো আল্লাহ মেয়ে দেবে, কেন যৌতুক নাও বাবা? যৌতুক নিয়ে বিয়ে করবে কেন? তুমি আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ আমি যখন বিয়ে করেছি টাকা ছাড়া, আমাকে যদি তুমি একটা মেয়ে দাও, এটাও যেন টাকা ছাড়া আল্লাহ পাক ব্যবস্থা করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমাদেরগুলো তো ভাই চালাক, আর খালি হিংসা আর হিংসা। কি কি বলবো বলেন? একটি উদাহরণ, এটা কোরআন এবং হাদিসের নয়, 1 মিনিটে শেষ করছি, আপনারা শুনুন বাহিরের কথা। এক দরবেশ বাবার কাছে গেছে এক যুবক ভাই, কেমন যা বলতেছে, ও দরবেশ হুজুর আমি তো আপনার মুরিদ। বলে হ্যাঁ। কয়, আপনার দরবেশ দোয়া করলে সেটাই কবুল হয়? বলে হয়। কইছে আমার জন্য দোয়া করেন তো, আমার জন্য তিনতলা বাড়ি হয়। কয়তলা? দরবেশ অনেক চিন্তা ভাবনা করে দেখছে, কে রে আমার তো মুরিদ দেওয়া লাগবে। তো বলছে বাবা তুমি তিনতলা বাড়ি নেবা? বলতে হ্যাঁ। করছে যে আচ্ছা আমার তিনতলা হলে, দরবেশ বলছে একটা শর্ত আছে বাবা। বলে কি? বলে তোমার যদি তিনতলা হয় তাহলে তোমার প্রতিবেশীর হবে ছয়তলা। কয়তলা? ও করছে ব্যাপার, করছে ডবল হবে। করছে দরকার নাই আমার তিনতলা। কি হিংসা দেখেন না। আমি জানি আপনাদের এলাকার সৈয়দপুরের মানুষ খুব ভালো, এখানে নাই, আমার ঢাকায় আছে আর কি। এইবার ওর বউ পাঠাচ্ছে, আমি আর মুড়ি লেবার পারলাম না, তুই যা, তুই যেই শর্ত দেয় সেটাতে রাজি হবো। ওর বউ গেছে, মা বোনেরা শুনতেছেন? ওর বউ যা বলছে, পীর সাহেব বাবা আমার স্বামী পাঠালো আপনার কাছে খেদমত নেওয়ার জন্য। কি নেওয়ার জন্যে? আচ্ছা গাবরার কাছে মুরগি বাগি দিলে কাম হবে? আপনারা বুঝে নেবেন ভাই, এটা আমি নিচে অত যেতে পারছি না। বুঝতে পারছেন কি কথা? মেয়েদের কিছু আপত্তিকর জায়গা আছে যেটা পুরুষের কাছে জুইলা আছে হুব্বুশ শাহওয়াতি মিনাল নেওয়াল মুখান্তরে কোন রাত আল্লাহ বলছে কিছু মনোপদ জিনিস করা হয়েছে মানুষের কাছে, সেটা হলো নারী, সোনা দানা, ধন সম্পদ, এগুলো কি কি করা হয়েছে? পছন্দনীয়, মনোপুত। একটা পুরুষের দৃষ্টি কিন্তু মেয়েদের দিকে যায় কেন? তাদের মধ্যে আকর্ষণীয় কিছু আছে, তাদের আপত্তিকর জায়গাগুলাই। বন্ধুগণ লক্ষ্য করেন, এবার সকালবেলা ঘুম থেকে উঠে দেখো আর এক চোখ কানা, নাউজুবিল্লাহ বলেন। এইবার ওই চারতলা বিল্ডিং এর দিকে তাকা আছে, মোফাজ্জল তুই কখন নামবো নাম, তোর চোখটা দেখি। এবার মোফাজ্জল কিছুক্ষণ পর গা আমানা দিয়া চোখ খুলে করছে, ভাই কি খবর, তোর চোখ কানা? করছে কারা তোর দুই চোখ কানা হয়নি? ও বলতে ভাই বুঝলাম না। এবার মোফাজ্জল আফসোস করে বলে, ভাই কারণ কি? ওই কানা একটা চক্ষু নিয়ে দৌড় মারছে আবার পীর সাহেবের কাছে। এবার পীর সাহেব বলছে, বাবা আবার কেন আসলাম? বলে, হুজুর কি পীর সাহেব দোয়া করলেন আপনি, আমার তো এক চোখ কানা হচ্ছে, ওর তো দুটা হওয়ার কথা, ওর দেখি দুটাই ভালো আছে। এবার পীর সাহেব চোখের পানি যেতে বলে, ও আমার সাগরাত রে, তোমার মনের মধ্যে হিংসা কাজ করছে, তুমি চাইছিলে ওর দুই চোখটা যেন কানা হয়, আমার আল্লাহ খুশি হয়ে গেছে, বরং তোমার এক চোখ ঠিকই কানা হয়েছে, ওর দুটা চোখই আল্লাহ হেফাজত করেছে। আল্লাহ একবার বলেন। এই জন্য হিংসা করে লাভ হবে না, হিংসা করলে ক্ষতি মাথায় রাখবেন, কারণ হিংসা করা যাবে না। মানুষের ইমান ধ্বংস হওয়ার জন্য, জাহান্নামে যাওয়ার জন্য একটা জিনিস যথেষ্ট, সেটা হলো হিংসা। খড় কুটাকে আগুন যেমন পুড়িয়া ফেলে, হিংসা মানুষের আমলগুলো পুরা তছনছ করে দেয়। হাদিস নোট লাগলে আমার কাছে আসেন, আমি দিচ্ছি। এবার বন্ধুগণ, আলকামার মা বিশ্ব নবীকে বলে, নবী গো আপনি কেন ডেকেছেন বলেন? বলে, নবীজি, ও মা, তোমার সাথে তোমার ছেলে কোনোদিন বেয়াদবি করেছে নাকি? আলকামার মা বলে, না না, আমার ছেলে তো কোনোদিন আমার সঙ্গে বেয়াদবি করে নাই হুজুর। বিশ্বনবী চোখের পানি ছেড়ে দিয়ে বলে, মা, সন্তানেরা যখন পিতামাতার সঙ্গে বেয়াদবি করে তখন সন্তানের এমন অবস্থা হয়। এবার যখন কিছুতেই মা রাজি হলো না, অর্থাৎ গোপন কথাটা প্রকাশ করতে চায় না, সন্তানের বদনাম হোক, সন্তান মারা যায়, এই কাজটা কোনো মাই করতে চায় না। ও বন্ধু, ও যুবক, তোমার স্ত্রীর মাসে মাসে প্রত্যেকটা শীতে জ্যাকেট হয়, কাটিগান হয়, অথচ বুড়া বাপ মা কত কষ্ট করে 10 বছর আগে একটা চাদর কিনা দিয়েছেন, আজ পর্যন্ত খবর নেন না। ও ভাই, বাবা মা কত দামি জিনিস, এদের দরজা কিন্তু মক্কা মদিনা, ওয়া জান্নাতুকা ওয়া নারুকা, এরাই জান্নাত আবার এরাই জাহান্নাম। ও ভাই, তোমার স্ত্রীর জন্য যদি প্রত্যেকটা শীতে একটা করে চাদর হয়, তাহলে তোমার বাবা তো 2 বছর পরে হলেও একটা পাওয়ার মালিক।
এ কথা কয় না রে, কথাও বলে। তাহলে এখানে স্বজন প্রীতি তুমি কেন করলা? একটা কথা মনে রাখো, যত বড় পাপ হোক না কেন, এটা মাত্র সন্তানের জন্য বাপ মা ডিলিট করতে পারে। কে? বাপ মা ডিলিট, ডিলিট বোঝেন? মোবাইলে যেন আউট করা হয়। এটা বাপ মা ছাড়া কোনো সন্তান যদি অন্যায় করে, মা বাবা যদি দোষ মাফ না করে, স্বয়ং আল্লাহও ডিলিট করতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? ও মায়েরা লক্ষ্য করেন, এবার বিশ্বনবী বলছেন, সাহাবীরা রে, খড়কুটা, কাঠের টুকরার জ্বালানি, খড়কুটা নিয়ে আসার ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিস বোঝেন? এই ভাই বোঝেন? এটা কেমন ভালো বোঝেন, অন্য কোনো কাম করেন নাকি আপনারা? মানে অনেকেই মানে স্মোকিং করে, ধূমপান, মন খারাপ করবেন না সোনা ভাইরা, অনেকের এটা ব্যাড হ্যাবিট, এটা খারাপ অভ্যেস। আপনার মেয়েরা বড় হচ্ছে, আপনার ছেলেরা, এটা কেন করেন ভাই? একটু কি ছেড়ে দেওয়া যায় না? আমি আপনাদের পায়ে হাত দিয়ে বলবো, ঢাকার মুসাফির মানুষ আমি, আমি আপনাদের নিয়ে দোয়া করব। আপনাদের ছেলে মেয়ে বড় হলে বিবাহের জন্য একটা প্রস্তাব আসবে, মানুষ কিন্তু হুজুরের কাছে শুনবার আছে যে অমুক, আচ্ছা সাজান ভাইয়ের মেয়েটা কেমন ভাই? এখন এই আমার আক্তারুজ্জামান ভাইয়ের কাছে আসছে, উনি কি মিথ্যা কথা বলবে? যে ওনার মেয়েও সুন্দর দেখতে, পরিবারও ভালো, কিন্তু একটা সমস্যা আছে কি, ওই সিগারেট খায়, এটা বলবে না ভাই? এখন আপনি এসে হুজুরের উপকরণ, এই হুজুর সিগারেট আমি খাই, এটা কছেন কে? তো কি মিথ্যা কথা বলবি? কথা বলেন। এই জন্য রমজান আসতেছে, আপনারা যারা এটা খারাপ অভ্যেস আছে আপনারা একটু বাদ দেবেন ভাই, পারবেন না? কথা বলেন। এ বাবা, এই যুবক বাবা কই যাচ্ছ? আমি মোনাজাত দেবো 5 মিনিট। আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে ভাই। কোরআনের মাহফিল, এটা একটা ক্লাস চলছে, কিসের? এটা কিন্তু জান্নাতে রিয়াজুল মিন রিয়াজুল জান্নাহ। কোরআন হাদিসের যেটা কথা হয়, এটা বেহেশতের বাগান। এখানে যদি পেশাব করা লাগে এক দেখাবেন, কয়? আর বাথরুম এভাবে আদবের সাথে উঠে যাবেন, আমি ছুটি দেবো। আবার যেন কেউ ওই রংপুর গেঞ্জি পরছেন, ভিন্ন জগৎ আছে না, ওই এলাকায় আমি মাহফিল করতে গিয়ে এক যুবক এরকম তিনটা বার করছে। কয়টা? আমি চিন্তা সর্বনাশ, মাদ্রাসা পড়লাম, কলেজ পড়লাম, ভার্সিটি পড়লাম, আবিজিত পড়লাম, আলিয়া মাদ্রাসা টাইটেল করলাম, কেরে একটা মানে পেশাব, দুইটা মানে বাথরুম, তিনটা কি আমার বাপও তো জানে না। কথা বলেন না কেন? কোনো শিক্ষক কেন? আমার বাপও জানে না, আমি তো জানি না। ওই যুবক বললাম, বাবা কি একটা পেশাব? কয় না হুজুর। তিন পায়খানা? কয় না। বাথরুম না। তো তিন কেন বাবা? কইছে হুজুর বিশ্বাস করেন, মেলার মধ্যে ছিলাম, আপনি ওয়াজ করতেছিলেন, এতই সুন্দর লাগতেছিল, তো গোল্ড লিপ লিপস্টিক কিনছি, কিন্তু খাবার সময় পাইনি, দৌড়ে এসে মাহফিলে বসছি। তো হুজুর নিশা জায়গা গেছে, এটা একটু দুই টান মারমো হুজুর, আবার এখনই আসতেছে পর্দার মোড় থেকে। ওই এক যুবক ভাই বললো, হুজুর এক এখনই মারাই চলে আসবে ওই। তার মানে এইরকম যদি কারো অভ্যেস থাকে, আমি তাও কষ্ট দেবো না, ফুস করে দেবো, ওই মুড়ের কাম সারাই চলে আসবে, ওই মুড়ে যায় দুই টান মারাই চলে আসবে, তাহলে গাও গরম হবে শীতের দিন, ঠিক কিনা বলেন? এই জন্য আমি বাধা দিব না, কারণ এটা তো মাকরু। কত ভাইরা আসছে জঘন্য কাজ, সুদ ঘুষ হারাম কাজ করতেছে যৌতুকের টাকা নিয়ে, এটা পায়খানার চাইতেও খারাপ, যেন বলেন ঠিক না? মন খারাপ, আমাকে ভাই কষ্ট দিচ্ছেন, মন খারাপ করবেন?
এবার বন্ধুরে, আলকামার মা চোখের মধ্যে পানি নিয়ে বলে, হুজুর, হুজুর, কাঠের টুকরা কি হবে, ম্যাচ কি হবে, ফায়ার সার্ভিস, আগুন কেন জ্বলাবেন? বিশ্বনবী বলে, আলকামার মা, ওই আলকামাকে তুমি মাফ করলে না, সে তো কালেমা পড়তে পারছে না, জাহান্নামী হয়ে মারা যাচ্ছে। সত্যি করে বলো মা, তোমার সঙ্গে কি বেয়াদবি করেছে? এবার আলকামার মা চোখের পানি ছেড়ে দিয়া নবীকে বলতে লাগলো, নবীজি, আমার আলকামা কোনোদিন আমাকে মারে নাই, আঘাত করে নাই, বেত্রাঘাত করে নাই, চপেটাঘাত করে নাই। তবে আলকামা ওর স্ত্রী আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করত। ওই আলকামা আমার ছেলে ওখানে প্রেজেন্ট থাকতো, কিন্তু বারণ করতো না। আমার ছেলের সামনে বৌমা আমাকে গাল দিত, বকা দিত, আমার ছেলে একটা বারও প্রতিবাদ করে নাই। হঠাৎ করে আমার অজান্তে মনের থেকে হঠাৎ করে বেরিয়ে গেছে, আল্লাহ আমার ছেলের তুমি বিচার করো। আমি তখনও মুখ দিয়ে কথাটা বের করি নাই, আল্লাহ হয়তো এটাই কবুল করেছে। বিশ্বনবী চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আলকামার মা, তুমি দয়া করে আলকামাকে ক্ষমা করে দাও। বিশ্বনবীর কথা শুনে যখনই আলকামার মা বলল, হুজুর, এই মুহূর্তে আমি আলকামারে মাফ করে দিলাম, সঙ্গে সঙ্গে বিশ্বনবী দুইজন সাহাবাকে পাঠালেন। একজন সাহাবীর নাম হলো হযরতে আবু হুরায়রা, আর আরেকজন হলো হযরতে বিলাল রাদিয়াল্লাহু আনহু। এই দুইজনকে যখন বিশ্বনবী পাঠালেন, ও সাহাবীরা, তাড়াতাড়ি যাও, আলকামার বাড়িতে যাও, আমি নবী, আমার মন সাক্ষ্য দিচ্ছে এই মুহূর্তে আলকামা কালেমা পড়তে পারবে। আবু হুরায়রা এবং বিলাল রাদিয়াল্লাহু যখন বাড়ির দিকে গেলেন, আলকামার বাড়ির উঠানে ঢোকেন নাই, বাড়ির মধ্যে আলকামার বাইরের থেকে শুনতে পারেন, বাড়ির বাইরের থেকে অবস্থান নিয়ে শুনতে পারেন। ওখানে ওই মুহূর্তে যেন আলকামার কালেমা মুখ দেয়া পড়ছে, লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।
এই জন্য ভাইয়েরা, মা কিন্তু, ও যুবকেরা, স্ত্রীকে একটু শাসন করবা যে খবরদার আমার মাকে কষ্ট দেবা না, বাবাকে। স্ত্রীরা যদি কোনো কথা আপনার কানে বলেই ফেলে, ওটাকে জাস্টিফাই করতে হবে। কি করতে হবে? এটা বোঝেন বা এটাকে বোঝেন? এটাকে আপনাকে পরীক্ষা করে আগেই স্ত্রীর কথা শুনে বাবা মাকে কষ্ট দেওয়া যাবে না, অবজারভেশন করতে হবে, পরীক্ষা নিরীক্ষা গবেষণা করে দেখতে হবে দোষ মায়ের না বউয়ের, মায়ের না বউয়ের, তারপরে কথা বলতে হবে। এই জন্য মারা কিন্তু কষ্ট সন্তানকে দেয় না। উমরের কাছে আর বলবো না ভাইরা, এখন মোনাজাত দেবো মাত্র 2 মিনিট। উমরের কাছে বিচার চলে গেছে, দুইজন মহিলা গেছে, হুজুর এই ছেলেটা আমার, ভাগ করে দিতে হবে। কি করতে হবে?
বলেন। উমর রাদিয়াল্লাহু গেলেন নবীর কাছে। কার কাছে? উমর বললেন, আমিরুল মুমিনিন, আমি কিভাবে ভাগ করি? রাসূল বলল, বাবা কি হয়েছে? বলে, হুজুর এমন একটা বিচার আসছে, বিচার করতে পার। কি বিচার? কয়, মেয়েরা চাচ্ছে একটা সন্তানকে কাটা দুই ভাগ করতে, ওকে অর্ধেক চাচ্ছে, ও দুইজনে দাবি করছে আমার সন্তান, এখন কি হবে? রাসূল বলছে, যেই মেয়ে বলবে যে কাটা আমাকে অর্ধেক দাও, এই মেয়ে কখনো ওই সন্তান হতে পারে না। যেই মেয়ে বলবে না আমার সন্তান কাটার দরকার নাই, যেটি থাকুক যেইভাবে থাক আমার সন্তান বেঁচে থাক, বুঝবে যে ওই মেয়ের সন্তান। আল্লাহু আকবার বলে। উমর যা বললেন, মা তুমি কোন ভাগ নেবা? কয় সামনের ভাগ দেন। উমর বলছে তুমি দোষী, তাকে গ্রেপ্তার করা হলো। আর এক মেয়েকে বললো, তুমি কোন ভাগ চাও? উনি বললো, হুজুর আমার ভাগ করা লাগবে না, সন্তান যেখানে থাক বেঁচে থাক, আমি মা দোয়া করি। আল্লাহু আকবার বলেন। উমর রাদিয়াল্লাহু বললো, মা তোমারই সন্তান তুমি নিয়ে যাও। এই জন্য মারা কাকু কষে কবিরা বলে কি, মায়ের কান্দন যাবৎ জীবন, ভাইয়ের কান্দন বোনের কান্দন রে, পাড়া পড়শি দশের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মাম, গর্ভধারিণী মাম, জনম দুঃখিনী মাম, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মারহাবা বলেন। এই জন্য আল্লাহ বলছেন, ওয়ালা তামুতুন্না ওয়া ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে তোমরা কেউ মৃত্যুবরণ করো না। আল্লাহ যেন আমরা আলেম হয় না, আমাদের সন্তানদেরকে আলেম বানানোর তৌফিক দান করে, ছেলে নাই নাতি নুতকুরকে তৌফিক দান করে, বলেন আমিন। একটু দোয়া ইস্তেগফার পড়েন, এরপর মনোযোগ।